রাফি ওপরের ঘরে বসে আছে। সামনে রয়েছে হরেক রকম ফলমূল। তার খাবারের প্রতি কোনো আগ্রহ নেই। তানিয়া পাশে গম্ভীর হয়ে দাঁড়িয়ে আছে। জানলার পর্দা বাতাসে নড়ছে। রাফি উঠে দাঁড়ালো। তানিয়ার রুক্ষ অবয়বে তাকিয়ে থাকল। রাফি নীরবতা ভেঙে বলল, তুমি কেন এই সিদ্ধান্ত নিয়েছ? তানিয়া বলল, তোমার জন্য। রাফি বলল, আমি কি কখনো তোমাকে অবহেলা করেছি? তানিয়া বলল, না করনি। আমি চাই না তুমি আমার সাথে বাকি জীবনটা নষ্ট করো। রাফি বলল, তোমার সাথে আমি ভালো থাকব। তানিয়া বলল, বিবেক দিয়ে ভাবার চেষ্টা করো। আমার ব্রেস্ট কেটে ফেলা হবে। শুধু তাই নয়, এই ক্যান্সারের কারণে যে চিকিৎসা নিতে হবে, এমনও হতে পারে আমি কখনো মা হতে পারবো না। রাফি বলল, সমস্যা নেই, আমি তোমাকে ভালোবাসি, তোমার সাথেই বাকি জীবনটা কাটিয়ে দেব। তানিয়া বলল, তুমি সন্তান চাও না? রাফি বলল, আগে তোমাকে চাই। তানিয়া আবার বলল, আরও ভেবে দেখো। রাফি দৃঢ় গলায় বলল, তোমার বাবার সাথে কথা হয়েছিল আমার, তাকেও একই কথা বলেছি। আপাতত আমার কাছে চিকিৎসার টাকা নেই, তবে ব্যাংকে কিছু টাকা আছে, সেই টাকাগুলো তার অ্যাকাউন্টে পাঠিয়েছি। আর যত খরচ হবে ধীরে ধীরে সব দিয়ে দেবো ইনশাল্লাহ। তানিয়া বলল, বাবা কি বলেছে? রাফি বলল, প্রথমে আমার থেকে টাকা নিতে চাননি, আমি জেদ করেছি, তবে তিনি বলেছেন আমাকে আর কোনো টাকা দিতে হবে না, তিনি তার মেয়ের দায়িত্ব পালন করতে চান। তানিয়ার চোখ ভিজে উঠল, নাক লাল হয়ে গেল, গাল রক্তিম বর্ণ ধারণ করল। তানিয়া কাঁদতে কাঁদতে বসে পড়ল। রাফি তানিয়ার কাঁধে হাত দিয়ে বলল, আমি জানি আমার কথাগুলো শুনে তোমার অবাস্তব মনে হচ্ছে, কারণ বাস্তবে এমন ঘটনা দেখা যায় না। তবে সত্যিকারের ভালোবাসা যে পৃথিবীতে একদমই নেই, এটাও বিশ্বাসযোগ্য নয়। আমি কথা দিচ্ছি, যতদিন তুমি বেঁচে থাকবে আমি তোমাকে মানসিকভাবে কোনো প্রকার কষ্ট দেব না, তোমাকে ভালো রাখার সর্বোচ্চ চেষ্টা করব। তুমি শুধু আমাকে কথা দাও, আমাকে কখনো ছেড়ে যাবে না। তানিয়া অশ্রুসিক্ত নয়নে রাফির দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। আজ কেন জানি মনে হচ্ছে সে এত নিয়ামতের যোগ্যই না। রাফি পুনরায় বলল, কি হলো, কথা দেবে না? তানিয়া একদিকে মাথা ঝুঁকাল। রাফি তানিয়ার মাথায় হাত বুলিয়ে বলল, চিন্তা করো না, একদিন সব ঠিক হয়ে যাবে। আমরা আবার হাসব, দুজন মিলে সকালে সূর্য উপভোগ করব। তানিয়া কাঁদো কাঁদো হয়ে জিজ্ঞেস করল, তুমি কি আমাকে ক্ষমা করেছ? রাফি বলল, তুমি এমন কি করেছ যার জন্য তোমাকে ক্ষমা করা প্রয়োজন? তানিয়া বলল, আমি তো সেই বংশেরই সন্তান যেই বংশের মানুষেরা তোমার মায়ের সাথে অন্যায় করেছে। রাফি নীরব হয়ে গেল, তানিয়ার থেকে সামান্য দূরে সরে গেল।
তানিয়া গম্ভীর কণ্ঠে বলল, বুঝতে পেরেছি, এখনও সেই অতীত থেকে বেরিয়ে আসতে পারোনি। রাফি বলল, ঠিক ধরেছ, আমি সত্যিই অতীত ভুলিনি। তবে তোমাদের প্রতি কখনো আর কোনো অভিযোগ নেই, কারণ এই বাড়ি আমার থেকে আমার ভালোবাসা কেড়ে নিয়েছে তা ঠিক, তবে আমাকে দ্বিগুণ ফিরিয়ে দিয়েছে। তোমার থেকে গুরুত্বপূর্ণ আমার কাছে আর কিছুই নেই। তানিয়া দীর্ঘশ্বাস ছেড়ে স্বামীর উরুতে মাথা রাখল। তার ঘুম পাচ্ছে। এই ঘুম হৃদয়ে জমে থাকা ক্লান্তি থেকে আসছে। তানিয়া রাফির মাথায় বিলি কাটতে কাটতে বলল, কাল তোমার চিকিৎসা শুরু হবে, আজ ভালোভাবে ঘুমিয়ে নাও। তানিয়া হুঁ বলে চোখ বন্ধ করল। তার কান বেয়ে চোখের অশ্রু রাফির উরুতে এসে পড়ল। রাফি সবটাই বুঝতে পারল। সে এবার আর তানিয়াকে বাধা দিল না। লম্বা শ্বাস নিয়ে আকাশের দিকে চেয়ে থাকল। ঘরে এখন মিষ্টি রোদ্দুর প্রবেশ করেছে। আমরা যেই জিনিসগুলো সবথেকে বেশি ভালোবাসি, আল্লাহ আমাদেরকে ওই জিনিসগুলোর মাধ্যমেই বেশি পরীক্ষা করেন। তবে ফলাফল হিসেবে এই পরীক্ষার বিনিময়ে আমাদের দেন একাধিক পুরস্কার। ইব্রাহিম আলাইহিসসালাম শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে খুব ভালোবাসতেন। আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি দেওয়ার নির্দেশ করেছিলেন। এটা ছিল আল্লাহর পক্ষ থেকে ইব্রাহিম আলাইহিসসালামের জন্য অগ্নি পরীক্ষা। তারা উভয় যখন কোরবান গাহে পৌঁছালেন, তখন ইসমাইল আলাইহিসসালাম পিতাকে বললেন, পিতা, আমাকে খুব শক্ত করে বেঁধে দিন, যাতে আমি বেশি ছটফট করতে না পারি। আপনার পরিধেয় বস্ত্রও সামলে নিন, আমার রক্তের ছিটা তাতে না লাগে, এতে সোয়াব হ্রাস পেতে পারে। তাছাড়া রক্ত দেখলে আমার মা অধিক ব্যাকুল হবেন। আর আপনার ছুরিটাও একটু ধার দিয়ে নিন এবং তা আমার গলায় দ্রুত চালান, যাতে আমার প্রাণ সহজেই বেরিয়ে যায়, কারণ মৃত্যু বড় কঠিন ব্যাপার। আপনি আমার মায়ের কাছে পৌঁছে আমার সালাম বলবেন। যদি আমার জামা তার কাছে নিয়ে যেতে চান তবে নিয়ে যাবেন, এতে হয়তো তিনি সান্ত্বনা খুঁজে পাবেন। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে চুমু খেলেন এবং অশ্রুপূর্ণ চোখে তাকে বেঁধে দিলেন এবং কাত করে এমনভাবে শায়িত করলেন যেন কপালের এক পাশ মাটি স্পর্শ করে। এরপর তিনি সজোরে ছুরি চালানো শুরু করলেন, কিন্তু কাটছে না। এই অবস্থা দেখে ফেরেশতাকুল দোয়া, তসবিহ, তাহমিদ পাঠ সহকারে চিৎকার করে বলতে লাগল, হে আমাদের প্রভু, হে আমাদের মওলা, এই বৃদ্ধ ভদ্রলোকটির প্রতি রহম করো এবং ছোট্ট বালকটির জীবন রক্ষা করো। অতঃপর আল্লাহ তাদের প্রার্থনা কবুল করলেন এবং ডাক দিয়ে বললেন, আমি তাকে ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে সত্যে পরিণত করে দেখালে। আমি এভাবেই পুণ্যবানদের প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয়ই এটা একটা সুস্পষ্ট পরীক্ষা। আমি তার পরিবর্তে জবাহ করার জন্য দিলাম এক মহান জন্তু।
সূরা আস-সাফফাত আয়াত একশো চার থেকে একশো সাত। মোট কথা, আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সুমহান ত্যাগের আদর্শকে পৃথিবীতে সুপ্রতিষ্ঠিত করার জন্যই সামর্থ্যবান মুমিন মুসলমানদের উপর কোরবানি ওয়াজিব করেছেন, যা কেয়ামত অবধি চলমান থাকবে। আর আমরা আনন্দ নিয়ে স্মরণ করব ইব্রাহিম আলাইহিসসালামের এই কাহিনীকে। আল্লাহ তাআলা মুমিনদের পরীক্ষার মাধ্যমেই এভাবেই সম্মানিত করে থাকেন। এমন ঘটনা আমাদের জীবনে অহরহ ঘটে। খুব কাছের জিনিসগুলো দ্বারাই আল্লাহ আমাদের পরীক্ষা নিয়ে থাকেন। যদি পরীক্ষায় আমরা ধৈর্য ধরে ভালো ফলাফল করতে পারি, তবেই আমরা সফল হতে পারব, আর আল্লাহর পক্ষ থেকে পেয়ে যাব দুনিয়া ও আখিরাতের জন্য একাধিক পুরস্কার। তানিয়াকে হাসপাতালে নেওয়া হয়েছে। চৌধুরী সাহেবের মেয়ে বলে কথা, উন্নত চিকিৎসার কোনো কমতি রাখা হচ্ছে না। রাফি হাসপাতালের বারান্দায় বসে আছে। আজ আকাশ মেঘাচ্ছন্ন, কিছুক্ষণ পূর্বেই বৃষ্টি হয়েছিল। হাসপাতালের বাহিরের গাছগুলো ভিজে গাঢ় সবুজ হয়ে আছে। পাখিরা ডালে ডালে বসে নিজেদের পাখা শুকাতে ব্যস্ত। রাফির চোখের কার্নিশ বেয়ে দুফোঁটা অশ্রুজল গড়িয়ে পড়ল। সে চোখ বন্ধ করে নিল। তানিয়ার কথাগুলো তার কানে বাজছে। যদি আমি আর ফিরে না আসি, নিজের জীবন গুছিয়ে নেবেন, আমার জন্য নিজেকে কষ্ট দেবেন না। একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নেবেন। যেই মেয়েটি আপনার জীবনে আসবে সে অবশ্যই খুব ভাগ্যবতী একজন হবে। রাফি চোখ খুলেই লম্বা একটা শ্বাস নিল। তার বুকে প্রচণ্ড ব্যথা করছে। এই মুহূর্তটি বেশ জটিল। রাফি বুকে হাত দিয়ে উঠে দাঁড়ালো। তার ফোন বেজেই চলেছে। সাথীর মা ফোন দিয়েছে। রাফি ফোন ধরে বলল, আসসালামু আলাইকুম আন্টি, বলেন। সাথীর মা বলল, ওয়ালাইকুম আসসালাম। শুনলাম তোমার স্ত্রীর আজ সার্জারি, শুনে বেশ কষ্ট পেলাম, তাই ফোন দিয়েছি বাবা। রাফি বলল, আমাদের দোয়ায় রাখবেন, ইনশাল্লাহ খারাপ কিছু হবে না। সাথীর মা বলল, চিন্তা করো না, আমরা আছি তোমার সাথে। যদি তানিয়ার খারাপ কিছু হয়েও যায়, আমরা তোমাকে ছেড়ে যাব না। তুমি আবারও নতুন করে জীবন শুরু করবে। তাছাড়া জানোই তো সাথী তোমাকে এখনও কতটা পছন্দ করে। রাফি ভ্রু কুঁচকে ধীর গলায় বলল, আন্টি, আমার স্ত্রী অসুস্থ, আর আপনারা আমার ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করছেন। কিছু মনে করবেন না, একটা কথা বলি। আমি আমার জীবনে একটা মেয়েকেই ভালোবেসেছি, আর তাকেই সারা জীবন ভালোবেসে যাব। সে না থাকলেও আমার ভালোবাসায় কোনো প্রকার কমতি আসবে না। আমি মৃত্যু অবধি অপেক্ষা করব তার জন্য, কারণ আমি জানি মৃত্যুর পর আল্লাহ আমাদের আর আলাদা করবেন না। সাথীর মা রাফির এমন জবাবে অপ্রস্তুত হয়ে গেলেন। তিনি প্রসঙ্গ পরিবর্তন করে বললেন, ঠিক আছে বাবা, কি হচ্ছে আমাদের জানিও। রাফি বলল, জি আন্টি, জানাবো।
সাথীর মা বলল, আর চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। রাফি বলল, ইনশাল্লাহ, এমনটাই যেন হয়। রাফি ফোন রেখে দিল। তানিয়ার মা পেছন থেকে এসে রাফির কাঁধে হাত দিলেন। রাফি ঘুরে তাকালো। তানিয়ার মায়ের চোখ অশ্রুসিক্ত। তিনি রাফিকে উদ্দেশ্য করে বললেন, এতটা ভালোবাসো আমার পাগল মেয়েটাকে? রাফি একদিকে মাথা ঝাঁকিয়ে বলল, হুম। তানিয়ার মা ওড়নার আঁচল দিয়ে মুখ মুছে বললেন, সার্জারি শেষ হলে ডাক্তাররা তোমাকে ডাক দেবে, এজন্য প্রস্তুত থেকো বাবা। রাফি বলল, আমি কেন আম্মা, আব্বা তো রয়েছেই। সালমান সাহেব গম্ভীর স্বরে বললেন, আমার মেয়ের যোগ্য স্বামী থাকতে আমি কেন সেসব ক্ষেত্রে ক্রেডিট নেব শুনি? রাফি কিছুই বলল না। সে শুধু অপেক্ষায় আছে যেন ডাক্তাররা তাকে ভালো একটা সংবাদ দেয়। রাফি হাসপাতালের একটি বন্ধ কক্ষে চলে আসে। অজু সেরে সিজদার জন্য শির নত করল। এই শির ডাক্তারদের আহ্বানের পূর্বেই সে উঠাবে। রাফি মলিন স্বরে তানিয়াকে ডাক দিল। তানিয়া ঘুমাচ্ছে। তানিয়া, ওঠো, আর কত ঘুমাবে, কিছু খেয়ে নাও। তানিয়া নড়ে চড়ে আবারও ঘুমিয়ে পড়ল। রাফি তানিয়ার মাথার পাশের জানালাটা খুলে দিল। ঘরে শোঁ শোঁ করে বাতাস প্রবেশ করছে। তানিয়া আমতা আমতা করে উঠে বসল। জানালা কেন খুলেছেন? আমার শীত লাগছে। রাফি বলল, ও দুঃখিত, দাঁড়াও পর্দা দিয়ে দিচ্ছি। রাফি পর্দা ঠিক করতে করতে বলল, এবার তুমি ওঠো, অনেক ঘুমিয়েছ, তোমাকে খাইয়ে দিয়ে আমি দোকানে যাব। তানিয়া বলল, চলে যান, আম্মু আসবে। রাফি বলল, আমি জানি তুমি আম্মার হাতে খাবার খেতে চাও না, অল্প খেয়েই পেট ভরে গেছে বলে আম্মাকে পাগল বানিয়ে দাও। তানিয়া কেশহীন মস্তক নিয়ে উঠে বসল। সেদিন সার্জারি সফলভাবে সম্পন্ন হয়েছে। ডাক্তাররা জানিয়েছেন তানিয়াকে লম্বা সময় ধরে চিকিৎসা চালিয়ে যেতে হবে, কেমোথেরাপি নিতে হবে, যার দরুন তানিয়ার এই অবস্থা। তানিয়া আয়নার সামনে দাঁড়িয়ে রুক্ষ অবয়বে কিছুক্ষণ তাকিয়ে থাকল। রাফি একটি ব্রাশে পেস্ট নিয়ে তানিয়ার পেছনে দাঁড়িয়ে বলল, তোমাকে অতীব সুন্দর দেখাচ্ছে। তানিয়া বলল, কেন মিথ্যে সান্ত্বনা দিচ্ছেন? রাফি বলল, এটা তোমার ধারণা, আমার কাছে তুমি সত্যিই খুব সুন্দরী। তানিয়া অশ্রু ভেজা চোখে বলল, নিজেকে খুব অসহায় মনে হয়, আপনার মনোরঞ্জনের কারণ হতে পারছি না। মাঝে মাঝে মনে হয় আল্লাহ আমার গুনাহের শাস্তি দিচ্ছেন। রাফি বলল, এইসব উদ্ভট চিন্তাভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলো। তানিয়া ব্রাশ হাতে নিয়ে ওয়াশরুমে চলে গেল। রাফি একটি প্লেটে করে স্ত্রীর জন্য খাবার নিয়ে এসেছে। খাবার থেকে গরম ধোঁয়া উঠছে। সে এই সুযোগে নিজেকে প্রস্তুত করে নিল। আয়নার সামনে দাঁড়িয়ে অস্ফুট গলায় বলল, তোমার কাছে কোনো অভিযোগ নেই আল্লাহ, অনেক ভালো রেখেছ আমাকে, প্রিয় মানুষটির পাশে থাকার সুযোগ করে দিয়েছ।
এখন শুধু এটাই চাই, তাকে সুস্থ করে দাও। তাকে কষ্ট পেতে দেখে আমি ভেতর থেকে ভেঙে পড়েছি, আমি ভেতর থেকে ভেঙে পড়ছি। তানিয়া এখনও বের হয়নি। এরই মধ্যে কলিং বেল বেজে উঠল। রাফি দরজা খুলে দিল। পাশের বাসার ভাবির মেয়ে এসেছে। মেয়েটির নাম রামিসা। পনেরো বছর বয়সে একজন প্রাইভেট শিক্ষকের সাথে বাড়ি থেকে পালিয়েছিল। দুই তিন বছর সংসার করার পর আবার বাড়ি ফিরে এসেছে। ইদানিং মেয়েটা রাফির পিছু পিছু ঘুরছে। এখন একটি বক্সে করে খাবার নিয়ে এসেছে। রাফি দৃষ্টি নত রেখে বলল, জি বলুন, কি বলতে চান? রামিসা বলল, মা খাবার পাঠিয়েছে। তানিয়া পেছন থেকে বলল, আপনি খাবার নিয়ে যান, আমাদের রান্না হয়েছে। রামিসা বলল, ঠিক আছে ভাবি, আপনি যা ভালো মনে করেন। রামিসা হাস্য অবয়বে স্থান ত্যাগ করল। দুকদম এগুতেই তার চেহারার ভাঁজ পাল্টে গেল। সেথায় স্পষ্ট হল বিরক্তির ছাপ। এই মহিলা মরেও না, ক্যান্সার হলে না মানুষ মারা যায়, এর দেখি কই মাছের প্রাণ। তানিয়া দুহাত ছেড়ে হাত থেকে পানি দূর করছে। রাফি তানিয়ার পাশে গিয়ে দাঁড়ালো। রাফি বলল, তার সাথে এভাবে ব্যবহার করা কি ঠিক হয়েছে? তানিয়া বলল, যদি এই মেয়ের পক্ষ নিয়ে আর একটাও কথা বলেন তাহলে সব রাগ আপনার উপরে দেখাবো। রাফি মুচকি হাসল। সে আর কিছুই বলল না। তানিয়া থেমে গেল না। সে বলতে থাকল, আমি বোকা নাকি যে আমি কিছুই বুঝব না? আমি দুর্বল নই, আমি যথেষ্ট আপনাকে ভালোবাসার জন্য। রাফি বলল, হ্যাঁ তাই তো। তানিয়া বলল, হয়েছে, আপনাকে তাল মিলাতে বলিনি। রাফি এবার হাসল। তানিয়া বিরক্তি নিয়ে বলল, এভাবে হাসবেন না, আমার রাগ হচ্ছে খুব। বেশি করলে কিন্তু খাবার খাবো না। রাফি বলল, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমিই ঠিক, নাও এবার খেয়ে নাও। রাফি পরম যত্নে তানিয়াকে খাইয়ে দিল। এটা নতুন কিছু না, তানিয়ার সার্জারি শেষ হয়েছে, মাসখানিক হয়ে যাচ্ছে। রাফি কোনোদিন তানিয়ার প্রতি বিরক্ত হয়নি। বাহিরের কাজ ঘরের কাজ সমান তালে সামলাচ্ছে, বউয়ের সেবা যত্ন করছে, বউকে খাইয়ে দেওয়া, গোসল করিয়ে দেওয়া, ঘুম পাড়িয়ে দেওয়া, প্রতিটি কাজ রাফি আনন্দের সাথে উপভোগ করে। থেরাপির কারণে তানিয়া প্রায় সময়ই শারীরিকভাবে অসুস্থ থাকে, কিন্তু রাফি মানসিক দিক দিয়ে তানিয়াকে ভালো রাখার সর্বোচ্চ চেষ্টা করে। এখন আর রাফি ঢাকায় থাকে না। চৌধুরী সাহেব তাদের গ্রামেই মেয়ের জন্য সুন্দর করে বাগান বাড়ি তৈরি করেছেন। একতলা বিশিষ্ট বাড়ির পেছন দিকটাতে একটা জলাশয় রয়েছে। জলাশয়ের চারপাশে হরেক রকমের ফুল গাছে সজ্জিত। জলাশয়ের ঘাটটির পাশে বড় কৃষ্ণচূড়া গাছ। সিঁড়ির ওপরে প্রায় সময় রাফি আর তানিয়া বসে থাকে। পানিতে তখন কৃষ্ণচূড়ার ফুলেরা ভেসে বেড়ায়। দুজনেই অতীত, ভবিষ্যৎ, বর্তমান নিয়ে গল্প করে। রাফির নানি বার্ধক্যের কারণে বেশ অসুস্থ হয়ে পড়েছেন। তিনি এখন তার বড় ছেলের সাথেই থাকেন। রাফি প্রতি সপ্তাহে গিয়ে নানিকে দেখে আসে। তখন মাসিক বাবদ কিছু হাত খরচ দিয়ে আসে।
ঢাকা থেকে চলে আসার কারণে দোকানের মাল জিনিসগুলো সে গ্রামে নিয়ে এসে পড়েছে। এখানেই টাউনে নিজের একটি দোকান খরিদ করেছে। অবশ্য এই দোকান খরিদ করতে তার শ্বশুরমশাই তাকে সাহায্য করেছে। আবারও কলিং বেল বেজে উঠল। তানিয়ার খাওয়া শেষ। রাফি প্লেট নিয়ে কিচেনে চলে গেল। তানিয়া দরজা খুলতে এগিয়ে গেল। সে প্রচণ্ড রেগে আছে। এখনও যদি ওই মেয়েটা আসে সে তার খবর করে ছাড়বে। কিন্তু না, রামিসা আসেনি, তানিয়ার মা এসেছে। তানিয়ার মা বলল, আসতে আসতে দেরি হয়ে গেল। তানিয়া বলল, ঠিক আছে, সমস্যা নাই, ভেতরে আসো। তানিয়ার মা বলল, জামাই চলে গেছে? তানিয়া বলল, না, এখন যাবে। রাফি শাশুড়িকে দেখে সালাম দিল। তানিয়ার মা সালামের জবাব দিয়ে বলল, যাও বাবা, তুমি আসা অবধি আমি এখানে আছি। রাফি মুচকি হেসে ঠিক আছে বলে নিজ কক্ষে চলে গেল। তানিয়াও পিছু নিল। প্রতিদিনের মতো আজকেও সে একই কথা বলল, নিচের দিকে দৃষ্টি দিয়ে যাবেন, আবার এইভাবেই বাড়ি ফিরে আসবেন, মনে থাকে যেন। রাফি বলল, নিচের দিকে তাকালে কি সুন্দরী মেয়েদের দেখতে পাবো? কি যে বলো না তুমি। তানিয়া বলল, কি বললেন আপনি? রাফি চুলে চিরুনি করতে করতে বলল, কেন, শোনোনি কি বলেছি? তানিয়া বলল, আমার কিন্তু খুব রাগ হচ্ছে। রাফি বলল, কেন, কি করলাম আমি? তানিয়া বলল, আপনি হাসছেন কেন? রাফি বলল, আচ্ছা তাহলে কি কাঁদব? তানিয়া বলল, হ্যাঁ তাই করুন। রাফি বলল। তানিয়া রাফির কাঁধে ব্যাগ দিয়ে বলল, আজকাল বড্ড ভয়ে থাকি। রাফি বলল, কেন? তানিয়া বলল, আপনাকে হারানোর। রাফি বলল, নিজেকে কখনো ছোট মনে করো না, তাহলে আর ভয়টা জাগবে না। আমার কাছে তুমি পৃথিবীর সব নারী থেকে অনন্যা এবং এটা সবসময়ই থাকবে। তানিয়া শুকনো হাসি দিল। রাফি ঈষৎ রোমাঞ্চকর মুহূর্ত কাটিয়ে বাসা থেকে বের হয়ে পড়ল। তানিয়া দরজায় দাঁড়িয়ে রাফির প্রস্থান দেখল। যতক্ষণ না স্বামী চোখের আড়াল হচ্ছে সে নিজের জায়গা থেকে নড়ল না। তানিয়ার মা বলল, হয়েছে, এবার দরজা বন্ধ করো। তানিয়া বলল, মা আমার এত খারাপ লাগে কেন? মা আমার এত খারাপ লাগে কেন? শুধু ভয়ে থাকি, সে যদি আমাকে ভালো না বাসে তাহলে আমি কি করব? তানিয়ার মা বলল, এইসব চিন্তা মাথায় এনো না তুমি। ছেলেটা তোমার জন্য যতটা ত্যাগ স্বীকার করেছে অন্য কোনো পুরুষ হলে এমনটা আশা করা যেত না। তানিয়া বলল, হুম জানি। তানিয়ার মা বলল, ঠিক আছে, তুমি বাড়ির পেছনে গিয়ে কিছুটা সময় কাটাও, একটু পর খালা চলে আসবে, আমি ওনাকে রান্নার প্রণালী প্রস্তুত করে দিই। তানিয়া হুঁ বলে বাড়ির পেছনে চলে আসলো। লম্বা শ্বাস নিল। শীত ঋতু চলছে, রোদের মধ্যে মিষ্টতার পরিমাণ ঢের। বাগানে ছোট্ট একটি দোলনা রয়েছে।
রাফি খুব শখ করেই এটা বানিয়েছিল। তানিয়া দোলনাতে গিয়ে বসল। কেন যেন মনে হচ্ছে তার অতি শখের পুরুষ তার সাথেই রয়েছে। তানিয়া পাদুকা খুলে ফেলল, জমিনে পা মিশালো। তার দারুণ অনুভব হচ্ছে। শুকনো পাতা কড়মড় শব্দ করছে। তানিয়ার নিজের দিকে তাকিয়ে চোখের পাতা ভিজে উঠল। এই অসুখ তাকে সব দিক থেকে দুর্বল বানিয়েছে। নিজের সৌন্দর্যের বিনাশ হয়েছে। এই সুযোগ কাজে লাগাচ্ছে কিছু অভদ্র মেয়েরা, এর মধ্যে অন্যতম রামিসা এবং সাথী। তানিয়া সব বুঝতে পেরেও কিছুই করতে পারছে না। সে রাফিকে পূর্ণ বিশ্বাস করে, কিন্তু অতি ভালোবাসায় হারানোর ভয়টাও বেশি থাকে। তানিয়ার মাঝে মাঝে মনে হয় আল্লাহ হয়তো তার উপর অনেক বেশি রেগে আছেন। এইসব অহেতুক চিন্তা বিপদে পড়লেই আমাদের মস্তিষ্কে চলে আসে। তানিয়া চোখ বন্ধ করে স্বামীর বলা কথাগুলো মনে করল। নিজের অসুস্থতার জন্য কখনো নিজেকে অসহায় ভাববে না এবং এটাও মনে করবে না আল্লাহ তোমাকে শাস্তি দিচ্ছেন অথবা আল্লাহ তোমার প্রতি নারাজ। সুস্থতা যেমন আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত, তেমনি অসুস্থতাও একটি নিয়ামত। সুস্থতা ও অসুস্থতা মহান আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে, তাতে আনুগত্য ও নাফরমানির কোনো সম্পর্ক নেই। নবী রাসূলরাও অসুস্থ হয়েছেন, যারা ছিলেন সব মাখলুকের সেরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব পয়গম্বরের শ্রেষ্ঠ, তিনিও কয়েকবার অসুস্থ হয়েছেন, তাকেও অসুস্থতার কষ্ট বরদাস্ত করতে হয়েছে। এটি আবশ্যক নয় যে অসুস্থতা আল্লাহর শাস্তি ও তার অসন্তুষ্টির দলিল। অসুস্থতা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষাস্বরূপ হতে পারে, মুমিনদের জন্য তার গুনার কাফফারাও হতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্যের নিকটবর্তী থাকো এবং সরল সোজা পথ অবলম্বন করো। মুমিনের যে কষ্টই হোক না কেন, এমনকি তার গায়ে যদি কোনো কাঁটা বিঁধে বা সে কোনো বিপদে পতিত হয়, সব কিছুই তার গুনার কাফফারা হয়। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার আটত্রিশ। অসুস্থতার দ্বারা মুমিন বান্দার স্তর উন্নত হয়। অসুস্থতাকে অশুভ নিদর্শন হিসেবে গ্রহণ করা উচিত নয়। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ যার মঙ্গল চান তাকে দুঃখ কষ্টে ফেলেন। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শত পঁয়তাল্লিশ। সুতরাং তানিয়া, তুমি কখনো আর এসব উদ্ভট চিন্তা করে নিজেকে কষ্ট দেবে না। তানিয়া মনে মনেই বলল, ঠিক বলেছ প্রিয়, আমি আর দুশ্চিন্তা করব না, কারণ আল্লাহ আমাকে অনেক বেশি ভালোবাসেন, তাই এত পরীক্ষা করছেন। আমি তো এই পৃথিবীর একজন ভাগ্যবতী নারী, যার তোমার মতো একজন স্বামী রয়েছে, বন্ধু রয়েছে, অভিভাবক রয়েছে। তানিয়া চোখ খুলে উঠে দাঁড়ালো। ঠোঁটের কোণে মুচকি হাসির রেশ টেনে তার ছোট্ট বাগান প্রদক্ষিণ করল। মন থেকে উচ্চরবে আলহামদুলিল্লাহ বলল। সে অতিশয় সুখী রমণী। রাফি দোকান বন্ধ করবে, বাড়িতে গিয়ে গোসল করে এরপর নামাজ পড়বে, তারপর স্ত্রীকে নিয়ে খেতে বসবে। প্রতিটি ভাবনা সে তার মস্তিষ্কে নোট করতে করতে দোকান থেকে বের হলো।
তার ব্যবসায় ইদানিং বেশ বরকত হয়েছে। রাফি দোকান বন্ধ করতেই তার ফোনে টুং করে শব্দ হয়ে উঠল। রাফি খুব আনন্দের সহিত ফোন উঠালো, কারণ তানিয়া এভাবেই মেসেজ পাঠিয়ে রাফিকে বিরক্ত করে। কিন্তু এবার ভিন্ন কিছু হলো। রাফির কপালে ভাঁজ পড়ল। মেসেজে কারো নাম লেখা নেই, নম্বরটিও অপরিচিত, অথচ মেসেজটি বেশ আবেগ দিয়ে লেখা হয়েছে। প্রিয় রাফি, কেমন আছো? আমি জানি তুমি ভালো নেই, বাস্তবতার সাথে নিজেকে মানিয়ে নিচ্ছ, কিন্তু আমি সবসময় তোমাকে নিয়ে চিন্তা করি। আমার হৃদয় শুধু তোমাকেই ভাবে। যদি কখনো নিজের জীবনে ক্লান্ত হয়ে যাও, তাহলে আমার কুটিরে ফিরে এসো। তোমার জন্য আমার দরজা সবসময় খোলা থাকবে। রাফি দুঠোঁট ভাঁজ করে ধ্যাত জাতীয় কিছু বলল। কে বলেছে আমি ভালো নেই? ধুর, এইগুলো যে কই থেকে আসে? রাফি মেসেজটি ডিলিট করে দিল। সে তানিয়াকে কষ্ট দিতে চায় না।